এক্স আসলে বলে যাবে না, বাট ভয়ও পাইতেছে।
ভয় পাইতেছি, এটা যদি দেখে তাইলে আমারে আবার খুঁজায় নখ দিয়ে।
অবশ্যই দেখবে, আগন্তুকের সাথে থাকলে তো দেখবে।
সরি, আসলে আমি মনে করছিলাম আমার কোনো এক্সই নাই, আমার তো স্টিল সিঙ্গেল, আমি তো এর আগেই বললাম।
লেখাপড়া করে যে পরের লাইনটি কি হওয়া উচিত?
মারা খাইছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি একটু বসি।
জি অবশ্যই।
ভাইয়া, আপনার সাথে তো আমি এখন মজার কিছু গেম খেলবো, কিছু মজার প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরগুলো আপনার মজার মতো করে দিতে হবে, তাহলে আপনার জন্য কিন্তু কিছু মজার গিফট রয়েছে। আপনি প্রস্তুত?
ইনশাল্লাহ ট্রাই করব।
ভাইয়া, আপনার নাম?
জি, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। ভাইয়া, আপনার প্রথম প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস শুধুই বাড়ে কখনো কমে না?
কোন জিনিসটা শুধুই বাড়ে কমে না?
কখনো কমে না।
অনেক কিছুই তো বাড়ে, যেমন ভালোবাসা, ভালোবাসা বাড়তেই থাকে, এটা তো কমে না। এছাড়াও আরো অনেক কিছুই আছে,
কি কি আছে?
যেমন আপনি কোন মাইন্ডে নেবেন, দুষ্টম জিনিসগুলো অনেকভাবে বাড়ানো যায়।
কি কি জিনিস?
যেমন আপনার কারোর সাথে ঝগড়া হলো, আপনি যদি চান তাইলে আপনি বাড়াইতে পারবেন, কিংবা আপনি যদি আবার চান যে এটা কমাতে, তাইলে আপনি কমাতে পারবেন। এটা আপনার সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে।
अच्छा, ठीक है, समझ गया।
মানে ঝগড়াটা আমার নিজের উপরে ডিপেন্ড করে, সম্পর্ক ভালো রাখাটাও নিজের উপরে ডিপেন্ড করে, এই তো?
হ্যাঁ, এটাও নিজের উপর তো ডিপেন্ড করে, তবে দুই পক্ষ যদি আরো স্ট্রং হয় তাইলে এটা বাড়বেই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বাড়বেই। প্রেম করেন?
না, এখনো করা হয় নাই,
প্রেম করে না। আর টিএসসি তে বসে আছে, প্রেম করে না। টিএসসি তে বসে এক কাপ চা খাবে, প্রেমিকার সাথে বসবে, আড্ডা দিবে, প্রেম করে না।
খুঁজতেছি আর কি, পাচ্ছি না, আপনারা একটু দেখবেন।
আচ্ছা দর্শক, আপনারা তাহলে দেখবেন ভাইয়ের জন্য প্রেমিকা,
জি প্লিজ দেখবেন।
প্লিজ না।
জি।
আপনার জন্য আরেকটা প্রশ্ন হচ্ছে, কোন জিনিস শুধুই কমে?
কমে, কোন জিনিসটা কমে? আপনার এই যে এটাও এভাবেই বলা যায় যে ভালোবাসাটাও যদি আপনি যখন গুরুত্বটা দিবেন না তখন এটাও কমে যাবে। সো আরো যদি ফানিভাবে বলতে পারি তাইলে আপনার কি বলবো, যাই হোক ভালোবাসাটাই কি যদি না হয় কমতে পারে থাকে।
আচ্ছা।
ভাইয়া, ভাইয়া শুধু ভালোবাসা না?
ওটাই খুঁজতেছি তো পাচ্ছি না আর কি, সেই স্টিল সিঙ্গেল।
আরে Still single. আপনার পরের প্রশ্নটা হচ্ছে, আপনি যদি ভূত হইতেন একদিনের জন্য তাহলে কি কি করতেন?
আমি যদি ভূত হইতাম তাইলে আমি একটা হলিউড কোনো মুভি পিক করা যাবে, আমি হলিউডের একটা মুভি থর হইতাম।
মানে আমার পছন্দের একটা ক্যারেক্টার আর কি।
থোরে আপনার খুবই ভালো লাগে,
জি, খুব ভালো লাগে।
তা একটা হাতুড়ি নিয়ে ঘুরেন।
হাতুড়িটা আসলে এভাবে তো ঘুরলে তো মানুষজন অন্য কিছু ভাববে, যতই ফাইন হই।
আরে আপনাকে যদি একটা সুপার হিরো পাওয়ার দেওয়া হতো তাহলে আপনি কোন সুপার হিরো হতে চাইতেন?
আবার ওই থর।
থোর।
হ্যাঁ, অ্যাভেঞ্জারের থর।
আর আপনাকে এই ভিডিও শেষে আমি একটা হাতুড়ি গিফট করব, বুঝছেন? আপনি হাতুড়ি নিয়ে ঘুরবেন,
হ্যাঁ, দিয়েন, এটা ভালো হয়।
ভালো হয়।
জি,
আমাদের সুপার হিরো পাইছি, বুঝছেন? নামটা বলেন।
লাভ অফ থান্ডার।
পরের প্রশ্নটা হচ্ছে, আমরা মেয়েরা আমাদের বয়ফ্রেন্ডদের কেন আমাদের বান্ধবীর থেকে লুকায় রাখি?
কারণ মেয়েরা আসলে খুব একটু ইয়ে টাইপের হয় আর কি। তারা
কি টাইপের মেয়েরা কি হয়? হ্যাঁ,
ওই যে গার্লফ্রেন্ডের ভয় থাকে যে আসলে মানে মেয়েটার ভয় থাকে যে আমার বান্ধবী তাকে পটাই পটাই নেই নাকি, এরকম একটা ভয় থাকে। আর মেয়েরা তো এসবের একটু বেশি হয় আর কি।
কি মনে হয় আপনাদের বলেন তো?
মনে হয় কি এটাই সত্য?
এটাই সত্য, মানে বান্ধবীরা একটু ডেয়ারিং হয়ে যায়, তাই বয়ফ্রেন্ডদের লুকায় রাখতে হয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা
ও, তাহলে এমন বান্ধবী রাখবো না,
এটা সম্পূর্ণ আপনার নিজের উপর, আপনি কোনটা রাখবেন আর কোনটা রাখবেন না।
আমি ছেলে ফ্রেন্ড রাখবো।
তাই তো আরো ডেঞ্জারাস।
না, ডেঞ্জারাস না, নিয়ে যাওয়ার কোনো ভয় নাই।
এটা তো ওরা সবসময় সুযোগ খুঁজবে যে কখন এন্ট্রি নেওয়া যায়।
কার এন্ট্রি?
এই ছেলে ছেলে ফ্রেন্ড যদি আপনার থাকে,
হ্যাঁ, ছেলে ফ্রেন্ড কেন এন্ট্রি নিবে? আমি তেমন ছেলে ফ্রেন্ড বানাবো কেন? হ্যাঁ,
সবাই এটা বললেও আসলে সব ছেলেরা এটাই চায়।
আচ্ছা, আপনাকে আমি আমার ফ্রেন্ড বানাইলাম, তাহলে আপনিও কি সেম কাজ করবেন?
অবশ্যই আপনার মতো কিছু সুন্দর মেয়ে যদি থাকে তাহলে আমি ট্রাই করব।
এটা কোনো কথা না, বানাইতাম না আপনারে বন্ধু। এর পরের প্রশ্নটা হচ্ছে, মেয়েদের রাগ বেশি নাকি ছেলেদের রাগ বেশি?
ছেলেদের রাগ বেশি, কিন্তু এটা সিচুয়েশনের উপর ভ্যারি করে। আর মেয়েদের রাগ বেশি, তবে ওরা একটু নটি টাইপের আর কি।
নটি টাইপের মেয়েরা নাকি নটি নটি।
অবশ্যই তারা আসলে অযথা কোন জায়গায় কোন রাগটা দেখাতে হয় এটা আসলে জানে না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করে, হুটহাট করে রাগ পরে দেখায়, আপনার এক্স যদি ভূত হইতো তাহলে আপনার কি কি করতো?
হুটহাট করে ভাই ও আমার প্রথমে এসে মারতো, কারণ তাক বাদ দে।
মারতো। কেন বাদ দিবেন বলেন? আপনার এক্স ভূত হলে আপনার শুধু মারতো? ও ও তার এক্স।
তাহলে তার তো ভূত হওয়া লাগবে না, এমনি এসব পিটাইতে পারবে।
পারবে, সে সাহস তার আছে।
ও সাহস আছে। ভাইয়ার এক্সটা কে একটু কমেন্ট করেন তো আপু, আমি আপনাকে দেখতে চাই।
প্লিজ প্লিজ, এটা দিন না।
দিব না? আচ্ছা দেওয়া যাবে না, কারণ আমি ভয় পাবো। এই তো
আপনি আমি দুজনেই পারবো। ও খুব ডেঞ্জারাস
খুব ডেঞ্জারাস। আল্লাহ, এমন এক্স এর সাথে আপনি প্রেমও করছেন,
হয়েছে আর কি, আন্ডারস্ট্যান্ডিং ছিল ভালো।
হইছে আর কি।
কেন
আসলে ব্যাপারটা কি জানেন, এক্স যখন প্রেমিকা থাকে তখন সে হচ্ছে খুবই সুন্দরী, মানে একটা ফেরি। আর এক্স যখন মানে প্রেমিকা যখন এক্স হয়ে যায় তখন সে ডাইনি, এই তো
না, সে আসলে আমার কাছে এখনো ডায়েরি না, সে
ডেঞ্জারাস,
না, সে আমার মানে আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট একটা জিনিস।
ও মা গো টুরুলাও।
ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
এখনো ভালোবাসেন?
না এটা বলা যাবে না,
আমি বলুম না, আমার শরম করে।
এইটা বলা যাবে না, বাট এখনো ভয় পায়। এক্স ফিরে আসেন, আপনার জিনিস নিয়ে যান।
এইসব বলেন না প্লিজ।
এক্স আসলে আবার যাবেন আপনি?
না,
এক্স আসলে বলে যাবে না, বাট ভয়ও পাইতেছে।
ভয় পাইতেছি, এটা যদি দেখে তাইলে আমারে আবার খুঁজায় নখ দিয়ে।
অবশ্যই দেখবে, আগন্তুকের সাথে থাকলে তো দেখবে, ARK Entertainment এর সাথেও থাকলে দেখবে। দেখবে না কেন? তিনটা জায়গায় থাকবে।
তাই সরি, আসলে আমি মনে করছিলাম আমার কোনো এক্সই নাই, আমার তো স্টিল সিঙ্গেল, আমি তো এর আগেই বললাম।
I'm joking.
Still single, কোনোদিন প্রেম করেন নাই?
না, সিন্স 2003 থেকে, যখন থেকে আমি জন্মগ্রহণ করছি তখন থেকেই স্টিল এখন সিঙ্গেল এখন পর্যন্ত।
ও 2003 থেকে, জন্মের পর থেকে সে সিঙ্গেল, এক্স টেক্স কিচ্ছু নাই।
জি না, নাই। এর আগে যেসব বলেছি ওসব সব ভুয়া,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভুয়া ভুয়া।
মানে আমি সার্কাজম করতে একটু ভালোবাসি আর কি।
আচ্ছা আচ্ছা, সার্কাজম করতে খুবই ভালোবাসে। আপনার জন্য পরের প্রশ্নটা রয়েছে, সেটা হচ্ছে কি জিজ্ঞেস করবো বলেন?
আপনার মনে যা আসতেছে আমরা কি
আমার মনে তো এটা আসতেছে যে আপনি অ্যাজ এ প্রেমিক হিসেবে কেমন?
বললাম না, এখনো স্টিল সিঙ্গেল।
সিঙ্গেল হইলে তো হবে না, প্রেমিক হিসেবে কেমন আমি আপনাকে দেখে জিজ্ঞেস করতেছি। আপনি যেহেতু সিঙ্গেল আছেন, অ্যান্সার যদি না দিতে পারেন তাহলে আমি কেমনে জানবো?
আপনি যদি আমার সাথে থাকতে থাকেন, আপনার আমার সাথে 2-3 ঘন্টা আমার সাথে স্পেন্ড করেন, তাহলে বুঝতে পারবেন আমি প্রেমিক হিসেবে কেমন।
এই যে আমি এই যে আপনার সাথে বসে আছি, কথা বলতেছি, আমি তো দেখতেছি আপনি এইভাবে যায় কথা বলতেছেন, এইভাবে আটকে যাইতেছেন। এভাবে থাকলে তো হবে না বাবা, এভাবে কথা বললেও হবে না, একটু সাহস নিয়ে কথা বলতে হবে। মেয়ের সাথে প্রেম করবেন, সাহস থাকতে হবে না?
হ্যাঁ, এটা অবশ্য সত্যি বলেছেন, কিন্তু আমার সাহস আছে ওই দিয়ে।
সাহস বললে তার বাইসেপে
বাইসেপ দেখাইলাম স্ট্রং, আর সাহস এখান থেকে বিল্ড আপ হবে আর কি।
সাহস বিল্ড আপ হবে। আচ্ছা, আপনার জন্য দাঁড়ান, কি প্রশ্ন করি আপনাকে?
যে কোনো প্রশ্নের সহজ উত্তর কি
যে কোনো প্রশ্নের সহজ উত্তর, যে কোনো কিছু বলা।
বলেন একটা।
এই যে এখানে বসে আছি, আপনার সাথে কথা বলতেছি, এটাও এক ধরনের।
এটা কি উত্তর? এটা তো আপনি জাস্ট এক্সকিউজ দেওয়া।
আপনি যে কোনো ধরনের আপনি
আপনাকে আমি যে কোনো একটা প্রশ্ন করলাম, আপনি অ্যান্সার দিবেন, মানে আপনার র্যান্ডম একটা অ্যান্সার দিতে মন চাইলো, কি দিবেন?
হ্যাঁ, যদি যেটা সেটা যদি আমি জানি তাহলে আমি অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনি বললেন যে কোনো কোয়েশ্চেন, যার কারণে আমিও একটা কোয়েশ্চেন হিসেবে আমি উত্তর দিলাম আর কি।
কি দিলেন?
এই যে আপনি আমার সাথে বসে আছেন, আপনার সাথে কথাবার্তা বলতেছি, এটাই একটা।
মানে আপনি ব্যস্ততা দেখাবেন যে আমি আপুর সাথে বসে আছি, কথা বলতেছি, এটাই ব্যস্ত আমি, পরে অ্যান্সার দিব।
জি,
জি জি মানে জি, মানে লজ্জাই নাই, সে গলে যাইতেছে। গলেন না, দেখেন এখানে এমনিই গরম,
আপনাকে দেখার পর সব গলে যাচ্ছে।
আমি নিজেই গলে যাইতেছি, দেখেন না পুরাটা ঘামে নাই আমি। তাহলে তো একটু ঘাম ড্যাব ড্যাব করে নে। প্রেমিকার গলা বিয়ের পরে ফাটা বাস হয় নাকি আগে থেকেই থাকে?
বিয়ের পরেই মনে হয়,
বিয়ের পরেই ফাটা বাস হয়, আগে থেকে থাকে না।
আগে থেকে হয় না।
কেন হয় না?
কেয়ারিং দেখায়, অনেক কিছু দেখায়। বিয়ের পর তো নিজে একটু,
বিয়ের পরে যে আপনারা আচ্ছা বিয়েই তো করে ফেলছি, আর কোনো আমার এর প্রতি খাটতে হবে না, তখন তো সে ফাটা বাস হবে অ্যাটেনশনের জন্য।
এটা আসলে ওই যে বললাম না, কেয়ারিং এর যে বিষয়টা বিয়ের আগে একটু বেশি থাকে, পরে একটু কম। এর কারণে ছেলেরাও ব্যস্ত থাকে, কারণ সংসার তো দেখতে হবে।
মেয়েরা ব্যস্ত থাকে না।
থাকে কম,
ছেলেরা প্রেমিক হিসেবে ভালো নাকি স্বামী হিসেবে ভালো?
দুটোই।
দুটোই।
জি,
শিওর? মানে দুটোই ভালো। কত ভালো? প্রেমিক বেশি ভালো নাকি স্বামী বেশি ভালো?
প্রেমিক হিসেবে একটু কমই হতে পারে, কিন্তু স্বামী হিসেবে বেস্ট। কারণ একটা তো
সে বলতেছে স্বামী হিসেবে বেস্ট।
লাইফ, তবে দুটোই বেস্ট।
দুটোই রয়েছে,
হ্যাঁ, দুটোই বেস্ট, কারণ ছেলেরা তাদের বেস্টটা দেয় সব ক্ষেত্রেই।
সব ক্ষেত্রেই বেস্টটা দেয়। আপনার জন্য লাস্ট একটা প্রশ্ন রয়েছে, লাস্ট প্রশ্নটা একটু ভেবে চিন্তে দেখি কি দেওয়া যায়। ও, সেটা হচ্ছে, হ্যাঁ একটা আছে লাস্ট, আর নাই।
কোশ্চেন আছে, কোশ্চেন এখনো আছে,
তারপরে লাস্ট প্রশ্নটা হচ্ছে, আমি একটু কাছে আসলাম, লাস্ট প্রশ্ন যেহেতু করব।
তো চায় আরো ঘুরতে থাকে না,
লাস্ট প্রশ্নটা হচ্ছে, লেখাপড়া করে যে পরের লাইনটি কি হওয়া উচিত?
মারা খায় সে।
অ্যাজ এ বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে।
আপনি মারা খাচ্ছেন?
হ্যাঁ, বলা যায়।
থাক, আরেকটু পড়ালেখা করেন, দেখেন এখান থেকে আপনি কোন গিফটটা নেন, তারপরে কি করবেন টাকা দিয়ে?
কি করব, এই
আগে নেন তো, নেওয়ার পরে দেখি কয় টাকা, তারপর আমরা ভাবতেছি।
যে আজকে টিএসসিতে একা আসছি, নেক্সট টাইম কারো নিয়ে আসবো।
কাউরে নিয়ে আসবে আরেকটা টাকার জন্য।
জি, টাকাই সব।
দেখেন তো কত, 300 টাকা। খুশি?
হ্যাঁ, অনেক।
কি করবেন টাকা দিয়ে?
এখন এটাই দিয়ে ওই যে বললাম, আর একটা করা যায়, এই যে পড়াশোনায় ভালোভাবে কাজে লাগাবো।
পড়াশোনা ভালোভাবে কাজে লাগাবেন, শিওর?
শিওর, আপনি বললেন না, কাজে তো এখন লাগাতেই হবে।
ও, পড়াশোনায় কাজে লাগাবে। দর্শক, ভাইয়া তো 300 টাকা পেয়ে খুবই খুশি। আপনারা কি 300 টাকা বা 500 টাকা পাইতে চান? তাহলে কিন্তু আমি আপনাদের কাছে চলে আসবো। আপনারা এখনই কমেন্ট করেন যে আপু আমিও পাইতে চাই গিফট, আমি কি আসবো বলেন? তো আমি আপনাদের কাছে চলে আসতেছি।